নমস্কার, আমি তপজা, শুরু করছি Madhyom পডকাস্ট। কোন পথে এগোচ্ছে বাংলাদেশের অর্থনীতি? আসুন আজকের পডকাস্টে তা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করা যাক। ঋণের তৃতীয় কিস্তির অনুমোদন না দিয়েই বাংলাদেশ ছাড়ল IMF প্রতিনিধি দল। ঢাকায় টানা 2 সপ্তাহের এক টানা আলোচনার পরেও বরফ গলল না IMF প্রতিনিধিদের সঙ্গে বাংলাদেশের। ঋণের তৃতীয় কিস্তি হিসেবে বাংলাদেশ সরকার 1.3 বিলিয়ন ডলার পাওয়ার কথা ছিল। এই দফায় সেটা নাকচ হয়ে যাওয়ায় এবার স্বাভাবিক কারণেই ফের একবার বাংলাদেশের অর্থনীতি চাপের মুখোমুখি। তবে এখনও একেবারে আশাহত করেনি IMF। কতগুলো শর্তের পাশাপাশি ফের অগস্টের শেষ সপ্তাহে ওয়াশিংটনে IMF দপ্তরের বৈঠকে ডাকা হয়েছে বাংলাদেশ প্রতিনিধি দলকে। IMF এর শর্তাবলী কি কি? ১. ট্যাক্স বাড়াতে হবে। ২. বাংলাদেশ মুদ্রার অবমূল্যায়ন করতে হবে। ৩. বিনিময় হারে স্থিতিশীলতা এবং নমনীয়তা আনতে হবে। ৪. ব্যাংকিং সেক্টর রিফর্ম করতে হবে। ৫. NPA ২০ থেকে ৩০% থেকে কমিয়ে ১০%-এ নিয়ে আসতে হবে। কেন এই শর্তাবলী চাপিয়ে দিচ্ছে IMF? কারণ এর আগে হাসিনা সরকারের আমলে যখন IMF থেকে বাংলাদেশকে ঋণ নিতে হয়, তখন বাংলাদেশের জিডিপি বৃদ্ধির হার ছিল ৫.১%। ২০২৪-২৫ অর্থবর্ষে প্রথমার্ধে জিডিপি বৃদ্ধির হার কমে দাঁড়িয়েছে ৩.৩%। এই প্রসঙ্গের উল্লেখ করে বাংলাদেশে IMF মিশনের প্রধান ক্রিস পাপেজোরকিউ জানিয়েছেন, বাংলাদেশ এখন কঠিন অর্থনৈতিক পরিবেশের মধ্যে দিয়ে চলেছে। তিনি জানিয়েছেন, আন্তর্জাতিক অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশের অর্থনীতি এখনও একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। ক্রিস পাপেজোরকিউ যে খুব ভুল বলছেন এমনটা কিন্তু নয়, কারণ মার্চ মাসে বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার একগুঁয়েভাবে ৯.৪% ওপরে রয়ে গিয়েছে, যা বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের ৫.৬% লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি, প্রায় দ্বিগুণ। এদিকে ভারত বাংলাদেশের মধ্যে ২০২০ সালে করা ট্রান্সশিপমেন্ট চুক্তির ফলে ভারতীয় বিমানবন্দর বা গোডাউন ব্যবহার করে বাংলাদেশ সবজি, তাজা ফল, পোশাক অনেক সস্তা দরে বিদেশে রপ্তানি করতে পারত।
ব্রিটেন, কানাডা বা আমেরিকার বাজারে বাংলাদেশি ব্যবসায়ীদের ব্যবসাও বাড়ছিল, পাশাপাশি বৈদেশিক মুদ্রা আয় করছিল বাংলাদেশ সরকার। কিন্তু এখন ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল হয়ে গিয়েছে, ফলে বিদেশের বাজারে বাংলাদেশি পণ্য রপ্তানিতে খরচ বাড়ছে। যে ফরেন রিজার্ভ এখন মাত্র 15 মাসের মতো রয়েছে বাংলাদেশের, সেই ফরেন রিজার্ভ কিন্তু আরও দ্রুত কমবে। যদিও বাংলাদেশের র্যাডিক্যাল অর্থনীতিবিদরা IMF ঋণের তৃতীয় কিস্তির 1.3 বিলিয়ন ডলার না পাওয়ায় খুব দুশ্চিন্তা নেই বলে ধুমাধার প্রচার চালাচ্ছেন সে দেশের খবরের কাগজে। তাদের দাবি, IMF না দিলে ওয়ার্ল্ড ব্যাংক দেবে, নয়তো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দেবে, কিংবা জাপান ইনভেস্টমেন্ট কর্পোরেশন থেকে প্রয়োজনে ঋণ নিয়ে কাজ চালাবে বাংলাদেশ। কিন্তু সেই ঋণও খুব সত্বর মিলবে কিনা তা নিয়েও কিন্তু আশঙ্কায় রয়েছে নোবেল লরিয়েটের দেশ। এদিকে যে শর্ত IMF চাপিয়েছে বাংলাদেশের ওপর, সেগুলো এই মুহূর্তে মানতে গেলে বাংলাদেশের অর্থনীতি আরও বিপাকে পড়বে। তার প্রথমটা হলো ট্যাক্স বাড়ানো। বাংলাদেশের মানুষের একটা বড় অংশের ওপর তার সরাসরি প্রভাব পড়বে। বড় ইন্ডাস্ট্রি বা শিল্প কারখানার মালিকরা সরকারের ওপর খেপে যাবে। টাকার অবমূল্যায়ন করলে আমদানি খরচ বাড়বে, রফতানিতে মুনাফা কমবে। বড় ব্যবসায়িক হাউস তা মেনে নেবে না। ইউনূসের ওপরই কিন্তু তারা নানাভাবে চাপ বাড়াবে। ব্যাংকিং সেক্টরে বড় ঋণ খেলাপি দেশের বড় পুঁজির মালিকরা ঋণের টাকা ফেরত চাইতে গেলে তারা ইউনূসকেই দেশ থেকে তাড়াতে উদ্যোগী হবে। তাহলে উপায়? ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ ট্যাক্স বৃদ্ধি করে সাধারণ মানুষের ওপর চাপ বাড়ানো একটা উপায় হতে পারে। কিন্তু দেশের অর্থনীতি এমন খারাপ জায়গায় দাঁড়িয়ে আছে, বাংলাদেশের বড় অংশের গরিব মানুষ এর ফলে না খেয়ে মরবে। ইতিমধ্যেই দেশে লুঠের রাজনীতি বা স্ট্রিট ফাইটের প্রতিবাদ ও মবের রাজনীতি চালু করে এমনিতেই বিপদ বাড়িয়েছে বর্তমান গোজামিলের সরকারের প্রধানরা। ফলে না আদর্শগতভাবে না অর্থনৈতিক ইস্যুতে পরস্পরের মিল না থাকা একাধিক ভারত বিরোধী শক্তি এক জায়গায় এসে জুটেছে, যাদের ভারত বিরোধিতা ছাড়া আর কোনো অ্যাডহেসিভ বা আঠা নেই। তার ফলে যা হওয়ার তাই হচ্ছে। এই আবহে বাংলাদেশ এখন pakistan এর কাছ থেকে 1970 সালের ক্ষতিপূরণ চেয়ে বসেছে।
গত বৃহস্পতিবার বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে 4.32 বিলিয়ন মার্কিন ডলারের দীর্ঘস্থায়ী দাবি ফের পাঠিয়েছে। দাবির মধ্যে রয়েছে 1971 সালের আগে অবিভক্ত পাকিস্তানের সম্পদে বাংলাদেশের ভাগিদারি, যেমন সেই সময়ের সাহায্যের অর্থ, ভবিষ্যৎ তহবিল এবং সঞ্চয়পত্রগুলো যেগুলো পাকিস্তানের ব্যাংকে রয়ে গিয়েছে। রয়েছে 1970 সালের ঘূর্ণিঝড় ভোলার দুর্যোগের পর ত্রাণের জন্য 200 মিলিয়ন মার্কিন ডলারের বৈদেশিক সাহায্য, যা কখনো স্থানান্তরিত হয়নি বলে ঢাকার অভিযোগ। অর্থাৎ সেই সময়ে তৎকালীন পাক সরকার পূর্ব পাকিস্তানের মানুষকে ভাতে মারতে চেয়েছিল, সেই স্মৃতিও উস্কে দিয়েছে কিন্তু বাংলাদেশ। এখন দেখার এই দাবি আর এক অর্থনৈতিক সংকটে চলা pakistan কতটা মানে। কারণ pakistan নিজেই IMF এর কাছ থেকে 7 বিলিয়ন ডলার ঋণ চেয়েছে, যার প্রথম কিস্তির 1.3 বিলিয়নের অনুমোদন গত 26শে এপ্রিল দিয়েছে IMF। সঙ্গে জুড়ে দিয়েছে বেশ কিছু শর্ত, যার প্রধান শর্ত হল জলবায়ু পরিবর্তন মোকাবিলায় প্রয়োজনীয় সাহায্য, সঙ্গে কর সমতা, আর্থিক স্থিতিশীলতা, জ্বালানি খাতের রূপান্তর ও অর্থনৈতিক সংস্কার। একই সাথে 7 বিলিয়ন মার্কিন ডলার ঋণের প্রথম পর্যালোচনাও কর্মী স্তরের চুক্তিতে পৌঁছেছে। রেডিও pakistan এই তথ্য জানাচ্ছে। ভারতের দুই প্রতিবেশী যখন IMF এর কাছে ঋণের ঝুলি নিয়ে হাত বাড়িয়ে বসে আছে, ঠিক সেই সময় দেশের প্রতিরক্ষাকে সুদৃঢ় করতে ভারত সোমবার ফ্রান্সের থেকে 630 বিলিয়ন রুপি ডলারের অঙ্কে 7.4 বিলিয়ন ডলার মূল্যের 26টি রাফায়েল যুদ্ধবিমান কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই কথা জানিয়েছে যে 7 বিলিয়ন ডলারের জন্য হাপিত্যেশ অপেক্ষা পাকিস্তানের, যে 4.7 বিলিয়ন ডলারের ঋণ পেতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বৈঠকেও বসতে রাজি বাংলাদেশ, সেখানে ভারত নিজেকে সাজাচ্ছে নিজের প্রতিরক্ষাকে আরও দৃঢ় ভিত্তিতে দাঁড় করাতে। শুধু তাই নয়, কদিন আগে শ্রীলঙ্কার সরকারকেও প্রয়োজনীয় সাহায্য দিয়ে এসেছে ভারত।
আজও bangladesh ভারতের থেকে 2760 মেগাওয়াট বিদ্যুৎ নেয় সাবসিডি রেটে। আদানি পাওয়ার বিদ্যুৎ দেয় 1600 মেগাওয়াট। সময় মতো টাকা না মেটানোয় আদানি পাওয়ার একদিন বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দেওয়ায় ত্রাহি মধুসূদন দশা হয়েছিল bangladesh-এ। ফলে বোঝাই যাচ্ছে কেমন প্রতিবেশী নিয়ে ঘর করছে ভারত, যাদের অনেককে বয়ে বেড়াতে হচ্ছে ভারতকেই, তা সে সন্ত্রাসবাদের শিকার হোক বা সামাজিক আর্থিক সাহায্যই হোক। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন বিষয়ে নতুন আলোচনায়। আজকের প্রতিবেদন কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন Madhyom।